আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, কে প্রথম আক্রমণ করবে ভারতকে, পূর্ব পাকিস্তান না পশ্চিম পাকিস্তান? এখন সেই নিয়ে বিতর্ক চলতে চলতে তার মধ্যে একটা খবর পাওয়া গেছে যে পূর্ব পাকিস্তান থেকে আক্রমণটা হতে পারে দু তিন সপ্তাহের মধ্যে। এখন মিলিটারি ইন্টেলিজেন্সে কোড হয় না, কোড ডিকোড করা হয়েছে। একই সঙ্গে ভারত এবং রাশিয়ার কেজিবি দুজনেই ডিকোড করে এই খবরটি বার করেছে। আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেই খবরটা পেয়েছি, পাওয়ার পরই আপনাদের সামনে আমি ভিডিওটা করতে বসলাম। এখন আপলোড করতে করতে অনেক টাইম লেগে যাবে। এখন বাজে দশটার সময়, ওই জন্য আমি দেড় ঘন্টা টাইমটা বাড়িয়ে নিয়েছি, মানে এক ঘন্টা আমার টাইমে বাড়িয়েছি এই আপলোড করতে, আপনাদের ওখানে সাড়ে এগারোটা গিয়ে পৌঁছাবে। এখন বিষয়টা হচ্ছে যে হঠাৎ কেন এরকম মুভমেন্ট শুরু হলো? দেখুন, আপনারা জানেন যে আমেরিকা বাগরাম এয়ারবেস নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আফগানিস্তানে বাগরাম এয়ারবেস যেটা ছেড়ে আমেরিকা চলে এসেছিল অস্ত্র শস্ত্র ফেলে, সেই বাগরাম এয়ারবেসকে তারা পুনরায় দখল করবে বলে ট্রাম্প ঘোষণা করেছিল। তালিবানরা বলেছিল না, আমরা আমাদের স্বাধীনতায় হাত দিয়ে দেব না, এখানে আমেরিকার পদার্পণ ঘটবে না। তারপরে পাকিস্তানকে পেছনে লাগানো হয়। এর মধ্যে কাবুলের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে এসে ছ দিনের সফর করেন, দেহপতিদের সঙ্গে ঘোরেন, বিদেশমন্ত্রীদের সঙ্গে সফর করেন। সফর টফর করে যাওয়ার সময় কি চুক্তি করে গেছেন সে তখন আমরা জানতাম না। এখন যেটা জানা যাচ্ছে যে বাগরাম এয়ারবেস ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। আফগানিস্তান অফিসিয়ালি বাগরাম এয়ারবেসকে ভারতের ওপরে ভারতের মানে ওপরে দায়িত্ব দিয়েছে। এখন ভারতীয় সৈন্য গতকালকে আমরা জানলাম যে গতকালকে ভারতীয় সৈন্য ওখানে নেমে গেছে, বাগরাম এয়ারবেসে নেমে গেছে। এখন যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ফেলে দিয়ে চলে এসছিল সেগুলোকে এখন মেরামত টেরামত করা হচ্ছে। এয়ারবে এয়ারবেস যেটা আছে, রানওয়ে যেগুলো আছে সেগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, ঝাড়পোছ করা হচ্ছে, এগুলোকে আবার রিলেভেলিং করা হবে। যেখানে যেখানে ফাটল ধরেছে অব্যবহৃত অবস্থায় থাকার জন্য সেইগুলোকে সারাই করা হবে। এইগুলো হচ্ছে। এখন বাগরাম এয়ারবেস থেকে পাকিস্তানের ইসলামাবাদের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার, আর আপনার ওই কি বলে করাচি হচ্ছে গিয়ে আপনার একশো আশি কিলোমিটার মতো হবে। সবই মোটামুটি একদম ধারে কাছে, মানে সবকটাই হচ্ছে গিয়ে আমাদের পিনাকা বলুন, ধ্রুব বলুন, আকাশ বলুন, ব্রহ্মোস বলুন, তার সমস্ত কিছুর আন্ডারেই পড়ে যাচ্ছে। এখন পাকিস্তান যখন এই খবরটা পেয়েছে, পাকিস্তান এবার পাগল হয়ে গিয়েছে। পাকিস্তান ভাবছে এর পাল্টা জবাব দিতে হবে। ফলে পাকিস্তান এই খবরটা যখন আগে ভাগে পেয়েছিল যে ওদেরও তো ডিজিএফআই আছে খুব শক্তিশালী, আইএসআই, তো ওরা আগেই খবর পেয়েছিল যে আমির খান মুত্তাকি যে যাচ্ছে, গিয়ে কিছু একটা করে আসবে। তারা ওরা খবর পেয়েছিল যে বাগরাম এয়ারবেস ভারতের হাতে তুলে দিয়েছে। তারপরে পরেই ওই পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তিনি আপনাদের বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে সবার সঙ্গে মিট টিট করেন এবং প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনুসের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং বৈঠক বৈঠক হয়েছে। সেই সমস্ত ছবি তো আপনারা সমাজ মাধ্যম থেকে, টিভি মারফত সবই দেখেছেন। সেইখানে আলোচনা হয়েছে যে সমস্ত রকমের সুবিধা এবং সমস্ত রকমের লজিস্টিক বাংলাদেশ পাকিস্তানকে দেবে, আর আমেরিকা এই লজিস্টিকটা পুরো সাপ্লাই করবে টার্কি মারফত পাকিস্তানকে। পাকিস্তান ওখান থেকে পাঠাবে বাংলাদেশকে, অলরেডি পাঠিয়ে দিই, বেশ কিছু ঢুকে গেছে, আরও পাঠাবে। দিয়ে একটা চক্র তৈরি করা হয়েছে, আগামী দু তিন সপ্তাহের মধ্যে এই পুরো ব্যবস্থাটা কমপ্লিট করে নিয়ে ভারতের ওপরেতে আক্রমণটা হানা হবে। আমরা বারবার বলছিলাম, আমি আমি বিশেষ করে বারবার বলছিলাম যে পূর্ব দিকে হবে না পশ্চিম দিকে হবে। এখন আমি পূর্ব পাকিস্তান বলি, এখন আর বাংলাদেশ বলি না, কারণ বাংলাদেশের মানুষ তারা যুদ্ধ চায় না। পূর্ব পাকিস্তানের যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, যারা এই জেহাদি ভারত বিরোধী, তারাই কিন্তু এই সমর পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে, তারাই এই সমস্ত খুন খারাপি করছে, তারাই আগুন জ্বালাচ্ছে, তারাই ধর্ষণ করছে, তারাই সমস্ত আওয়ামী লীগকে ধরে ধরে জেলে পুরছে। স্বাধীনতার পক্ষে যারা আছে তাদেরকে সাংবাদিক থেকে লেখক থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা সব জেলে পুরছে। এখন ভারত চুপ করে বসে আছে।
ভারত তো বরাবরই বলে দিয়েছে, আমার ওপরে আঘাত এলে বা আঘাত আসার সম্ভাবনা দেখা দিলে ভারত তার প্রত্যুত্তর দেওয়ার জন্য বসে আছে। এটা ভারতের ঘোষিত নীতি। এখন এই যে খবরটা যেটা পাওয়া গিয়েছে, এক হচ্ছে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স র খবর ডিকোড করেছে, এবং সেটা কেজিবিও আজকে গত আজকে মানে গতকালকে না আজকে বোধহয়, মানে আজকে আমি জানতে পেরেছি, আগে হয়তো হতে পারে, কারণ আমি তো অত খবর তো আমার কাছে আসবে না, অত ডিটেলে আসবে না আমার কাছে। তো কেজিবিও সমর্থন করেছে, তার মানে এরম একটা কিছু ঘটনা ঘটেছে, ঘটছে, যেটা সমর্থন করছে পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তার বাংলাদেশ ভিজিট, এবং সেখানে ওয়াকারুজ্জামানের কোনো রোল নেই। ওয়াকারুজ্জামানকে জাস্ট বসিয়ে রাখা হয়েছে, তুমি চুপ করে বসে থাকো, যা করার পাকিস্তান সেনাবাহিনী করবে। এখন পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আমেরিকা টাকা দিচ্ছে, ভারত কি করেছে, নোটাম ইউজ করে জারি করে দিয়েছে পুরো একেবারে এলাকা জুড়ে, পাকিস্তান বর্ডার জুড়ে। ফলে ট্রুপ মুভমেন্ট, ট্রুপ মুভমেন্টের একটা খরচা আছে তো, ট্রুপ মুভমেন্টের ডেলি দুই থেকে তিন মিলিয়ন ডলার খরচা হয়, সেই খরচা নিশ্চয়ই আমেরিকা দিচ্ছে। পাকিস্তান থেকে বাংলাদেশে সৈন্য পাঠানো, অস্ত্র পাঠানো, তাও আমেরিকা করছে। আমেরিকা করছে কেন, স্বার্থ কি? আমেরিকা ভারতকে আরও চাপে ফেলতে চাইছে। সিআইএ এখানে অ্যাক্টিভ। আমি সাতজন সাংবাদিকের ছবি দেখিয়েছিলাম বহু বেশ দিন সাতেক আগে, আমাদের ভারতীয় সাংবাদিক যারা নিউ ইয়র্ক ওয়াশিংটনে এক মাস ধরে ঘুরে বেড়াচ্ছে, তারা যারা ডিপ স্টেটের অংশ, তারা কিন্তু এখনো দেশে ফেরেনি। কারা তাদের টাকা জোগাচ্ছে, তারা কি করছে না করছে আমরা কিছু জানতে পারছি না, কিন্তু আমাদের নজর আছে ওই সাতজন সাংবাদিকের ওপরে। আমার দিন সাত দশে আগের ভিডিও আপনারা দেখবেন, সেখানে ছবি টবিগুলো দেওয়াও রয়েছে। ছবিটা আমার কাছে আছে, কিন্তু এই যে ফোনটা, এই ফোনে আমি এখনো শিখিনি যে কি করে ওই ছবিগুলো আপলোড করা যায়, ফলে আমি আপলোড করতে পারছি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে বাগরাম এয়ারবেস ভারতের কন্ট্রোলে, সেখানে সমস্ত ঝাড়াই পাচাই হচ্ছে। পাকিস্তানকে বাগরাম দিয়ে আফগানিস্তান দিয়ে মারবে, এদিকে হচ্ছে আমাদের কাশ্মীরের এদিক দিয়ে মারবে, পুঞ্চ পুঞ্চ এরিয়া এরিয়া দিয়ে মারবে। এখনো চলছে, এখনো কিন্তু চলছে, টুকটাক টুকটাক কিন্তু চলছে, থেমে একেবারে নেই। ওরা যদি একটা গুলি চালায়, এখানে দশটা গুলি যা উত্তর দিচ্ছে। তো এখন এই যে খবরটা এসে পৌঁছালো না, আমার মনে হচ্ছে এইটা খুব বেশি দিন লাগবে না আর।
এই যে দিকে দিকে আগুনটা জ্বলছে না, এই আগুনটা ভস করে জ্বলে উঠবে। তো যে কোনো দিন যে কোনো সময় এটা জ্বলে উঠবে। ওই টাইমটা বলে দিলাম, দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে যখন ওদের অ্যারেঞ্জমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং ভারতবর্ষ বসে আছে তুই আগে মার, পাকিস্তানে তো বেড়েছিল, আগে তো মার, মারলে পরে তবে তো আমি বিশ্বকে বলতে পারবো আমি আক্রান্ত হয়েছি। যেটা বাংলাদেশ করতে চাইছে সেটা এখন ভারত সুযোগ দিচ্ছে না, ভারত আক্রমণ করছে না। ভারত চাইছে বাংলাদেশের ওখান থেকে পাকিস্তান আক্রমণ করুক, অথবা পাকিস্তান আবার ওপাশ থেকে ফিরে আক্রমণ করুক। কারণ পাকিস্তানকে জবাব একটা দিতেই হবে। জবাব যদি পাকিস্তান না দেয় তাহলে পাকিস্তানের জনগণ গলা টিপে ধরবে পাকিস্তানি সেনাবাহিনীকে। তো এখন অপেক্ষা করুন, সুদিন খুব তাড়াতাড়ি আসছে। আমি গত বেশ কয়েকদিন ধরে বলে আসছি খুব শিগগিরই সেই সুদিন আসছে। ওই জন্য আমি তাড়াহুড়ো করে আপনাদের সামনে বসে পড়লাম খবরটা জানানোর জন্য। কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে আবারও গুজব কেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে গুজব কিংবা শেখ হাসিনাকে গুজবে মেরে ফেলানোরও একটা অপচেষ্টা হবে খুব স্বাভাবিকভাবে। এই কারণেই হবে যে গত পনেরো মাসে যখন ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই একদিকে, শেখ হাসিনা একাই একদিকে। এই মুহূর্তে একটা ভোট হোক, শেখ হাসিনা বিপুল ভোটে ভূমিধস বিজয়ে এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে বিজয়ী হবে। এগুলো তো আটকাতে হবে। এই আটকানোর জন্য গতকালকে থেকে আজকে পর্যন্ত এবং তারও আগে বিভিন্ন সময়ে শেখ হাসিনার স্বাস্থ্যগত অবস্থা নিয়ে গুজব ছড়ানো হয়েছে, গুজব ছড়ানো হচ্ছে। চলুন আমরা শেখ হাসিনার বক্তব্য শুনে আসি যে শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নেতৃত্ব, এখনো কতটা স্ট্রেংথ সম্পন্ন আছেন, কতটা শক্তিশালী আছেন এবং তিনি বাংলাদেশকে আবারও উদ্ধার করবেন। হয়তো সময় লাগছে, সময় নানা কারণে লাগছে। একজন শেখ হাসিনা একাই কি করবেন? শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ আসলে আর কিচ্ছু নেই। আওয়ামী লীগ যে একটা দেউলিয়া দল, গত ষোলো বছরে আওয়ামী লীগ যে পচে গেছে এবং গত পনেরো মাসে এটি আর একবার প্রমাণিত। এই মুহূর্তে আওয়ামী লীগ সংগঠন বলে আসলে কিচ্ছু নেই এবং সংগঠনের যে মিডিয়া সেল, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ায় জামাত শিবির ঢুকে আছে। আমি বারবার বলেছি, এখন বলছি, আবারও বলবো যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ জামাত শিবির কিংবা আওয়ামী লীগ বিরোধীরা এসব কন্ট্রোল বন্ধ না করবে, এসব রাহু গ্রাস থেকে মুক্ত না করা যাবে, ততক্ষণে পর্যন্ত আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো আসলে কঠিন আছে। শুধু জামাত শিবির না, আরো নানা রকম সমীকরণ আছে। তো কাজেই এগুলো থেকে মুক্ত হবে আওয়ামী লীগ, এগুলো বুঝতেও পারে না। আমরা শেখ হাসিনার বক্তব্যটা শুনে আসি, খুব সংক্ষিপ্ত বক্তব্য, তার স্বাস্থ্যগত স্ট্রেংথ নিয়ে, তারপরে আবার একটু কথা বলি।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
দর্শক শুনলেন শেখ হাসিনা কি বললেন, কতটা স্ট্রেংথ নিয়ে কথা বললেন। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার স্বাস্থ্য নিয়ে মিথ্যা অপপ্রচার ও গুজব কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন তিনি তার বক্তব্যে। তিনি জোর দিয়ে কি বললেন, তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং দেশ ও জাতিকে উদ্ধারের জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। নিজের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ এনে শেখ হাসিনা বললেন, তার নামে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে যে তিনি গুরুতর অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়েছেন। শেখ হাসিনা বললেন, একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলো মিথ্যে অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি না, অসুস্থ হতে যাব কেন? তিনি নিশ্চিত করলেন যে তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়ে বললেন যে সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এ পর্যন্ত হয়নি, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই যে গতকালকে থেকে যে একটা গুজব, তীব্র গুজব ছড়ানো হচ্ছে, আওয়ামী লীগ কি দায়িত্ব পালন করেছে? আওয়ামী লীগের এই যে মিডিয়া কি দায়িত্ব পালন করেছে, সোশ্যাল মিডিয়া? আমি গতকাল থেকে আওয়ামী লীগের নিজস্ব কোনো কন্টেন্ট আমি দেখিনি। আওয়ামী লীগের পেজে, আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে যে এটা যে গুজব, গুজবের বিরুদ্ধে যে একটা পাল্টা ব্যবস্থা নিতে হবে সেটা কিন্তু দেখিনি। আওয়ামী লীগ এখনো পর্যন্ত দেউলিয়া অবস্থায় আছে। একমাত্র শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের পুরো নেতৃত্ব পচে গেছে। এগুলো বললে এসব কথা অনেকের পছন্দ হবে না, কিন্তু আপনারা কি করছেন? পনেরো মাসে আপনারা কি করছেন? বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বল সরকার এই মুহূর্তে বাংলাদেশে।
এই মুহূর্তে বাংলাদেশে প্রশাসন নেই, এই মুহূর্তে বাংলাদেশে পুলিশ নেই। আপনারা যে ষোলো বছর শাসন করেছেন সেই শাসন তো ছিল অনেক শক্তিশালী, অনেক প্রতাপশালী, সেখানে দাঁড়ানো যেত না। বিএনপি যার কারণে আজকে আঠারো বছর যাবত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বিএনপি দাঁড়াতে পারেনি, বিএনপি সরকার পতন করতে পারেনি। কিন্তু আপনাদের সেই প্রশাসনের তুলনায় একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগে এখন নেই, এক ভাগ আছে সেই প্রশাসন। প্রশাসন, পুলিশ যাই বলুন না কেন, এর বিরুদ্ধে বা আন্দোলন বলুন, সংগ্রাম বলুন, এখন আর বসে থাকার সময় নেই, গ্যালারিতে বসে থাকার আর সময় নেই। যত সময় দেবেন তত একটা পাতানো নির্বাচন হবে, তত একটা আপনাদের উপর আরো জগদ্দল পাথরের মতো বসে যাবে। কাজেই কার্যক্রম বাড়াতে হবে। শেখ হাসিনার গুজব এ কারণেই ছড়ানো হচ্ছে, মানুষের মনে, আওয়ামী লীগ নেতা কর্মীর মনে একটা ধারণা দেওয়া যে শেখ হাসিনা মরে শেষ, তোমরা যারা আওয়ামী লীগ করছো তোমরা অন্য চিন্তা করো। কিন্তু আওয়ামী লীগ যে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক স্ট্রেংথ নিয়ে সামনে আসছে, এই গুজবকারীরা এটি বুঝতে পারছে না। কিন্তু এই গুজবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু সন্তোষজনক নয়। এই সন্তোষজনক না হবার কারণেই আজ পনেরো মাস যাবৎ আওয়ামী লীগ তৃণমূলের নেতাকর্মীরা অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে, মাঠে আছে, দেশে আছে এবং একটা ভয় ভীতির সংস্কৃতির মধ্যে বসবাস করছে, শুধুমাত্র নেতৃত্বের কারণে, শুধুমাত্র দুর্বল নেতৃত্বের কারণে। ওই যে বললাম যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ছাড়া আসলে কেউ নেই, সব পচে গেছে, পুরোটা পচে গেছে। কাজেই শেখ হাসিনার সুস্থ থাকতে হবে এবং এই পচনশীল নেতৃত্ব থেকে বের করে একটা সুন্দর ভালো নেতৃত্ব দিয়ে শেখ হাসিনা বললেন যে তিনি এই দেশকে উদ্ধার করবেন। তিনি উদ্ধার করতে হলে একটা সৎ নেতৃত্ব, একটা ভালো নেতৃত্ব, নেতৃত্বের একটা চেইন অফ কমান্ড একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত একটা চেইন অফ কমান্ড তৈরি করতে হবে, করেই বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া উদ্ধার করবার উদ্ধারকারী আর কোনো দল নেই। সব মিশে গেছে স্বাধীনতা বিরোধীদের সাথে, সব পাকিস্তানপন্থীদের সাথে মিশে গেছে। এগুলো থেকে উদ্ধার করতে পারে একমাত্র আওয়ামী লীগ। শেখ হাসিনা এখন পর্যন্ত সুস্থ আছেন, এটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। যদি তিনি সুস্থ থাকেন তিনি বাংলাদেশকে উদ্ধার করবেন, আমরা সেটাই প্রত্যাশা করি।